অন্য কিছু খা, সিগারেট কিনে দেবি না, আমি বিড়ি সিগারেট খাই না। হ্যাঁ,
আচ্ছা, ওই যে তুমি ফেসবুকে কি কাজ শুরু করবে নাকি শিগগিরই?
কিসের
ফেসবুকে, এই যে ফেসবুকে যে সবাই কাজ করে ভিডিও,
সবাই কাজ করে, আমার তো টাচ ফোন নাই যে আমি কি দিয়ে করবো।
তো
আমি দিন আনি দিন খাই, বোঝেন না, আমার আয় বাণিজ্য কম।
তুমি তুমি এই ফোনটা কিনবা?
এখন কিনতে হলে আলাদা বরাত করে কিনতে হবে, দেখায় দেয় কেউ আমার গিফট করবে না সামাজিকভাবে।
এখন তোমার তোমার ভিডিও যদি ছাড়ি কি হবে?
আমার ভিডিও ভালো হবে কি, আমার সবাই চেনে এক নামে কালা। হুম, আমারে সবাই এক নামে চেনে, সঞ্জিত নাম, কিন্তু সবাই এক নামে চেনে কালা।
কালা,
স্কুল জীবনে সঞ্জিত নাম, তারপর আইডি কার্ডে সঞ্জিত নাম, দলিল সবাই এক নামে কালো কালা কইলে এক নামে চেনে আর কি।
কিন্তু সবাই সবাই কালা কয়ে দেয়। আহ,
এই বাগেরহাট জেলায় যে কয়টা বাজার ঘাট আছে সব জায়গায় এক নামেই চেনে আমাদের।
তা তোমার এত মানুষ চেনে, তুমি কি সেলিব্রিটি?
সেলিব্রিটি না, কারণ আমি এই সমস্ত অর্জন করতে আমার খুব কষ্ট হয়েছে। আমি সারা বাজার ঘাটে ঘুরিয়ে ঘুরিয়ে আমার নাম প্রচার করা লাগে না, মানে আমি যে ব্যবসা করি এতে আমার প্রচার হয়ে গেছে।
তা না, নাম ওই যে কালা উম, আহ, প্রচার করছো কেন? অন্য কিছু প্রচার করতা।
অন্য কিছু প্রচার করতাম, কারণ ছোটবেলায় ঠাম্মা নাম রাইছে কালা, আর দাদু নাম রাইছিল সঞ্জিত, তো ওই সবাই কালা কালা করতে করতেই সবাই আমি কালা মানে পরিচিত হয়ে গেছি।
আহ,
এই জন্য সবাই কালা কালা ডাকে বিদায়, সেই জন্য সবাই কালা কালা ডাকে। তাতে কালা ডাকলে আমি রাগ হই না। অনেকে কালা ডাহে, অনেকে কালা বড়াল ডাহে, অনেকে কালীপদ ডাহে, অনেকে কালী ডাহে। আমি তাতে অখুশিও না, খুশিও না, রাগও না, লক্ষ্মীও না। কিন্তু সমস্যা হলো মাঝে মাঝে আমার কিছু কিছু নিজের কাছে গাফিলতি মনে হয়, মানে ব্যবসা বাণিজ্য ডাউন তো, আয় বাণিজ্য কম, বাপের ক্যাশ পাতি খাইয়ে বসে রয়েছি, কিন্তু মাল কামাই করতে পারতেছি না, এরকম পরিস্থিতি আমার।
হুম, হুম,
তারপর এই জামা একটা কালকে দুইটা বানাইছি, হুম, ষোলোশো টাকা দিয়ে। বাদ বাকি মা কালী ভরসা, কতদূর কি করতে পারবো। বড় ভাইরে কইছি জামা দুটো নিয়ে আসো, নিয়ে এসে আমি গায়ে দিচ্ছি।
হুম। আচ্ছা, ধন্যবাদ কালা ভাই। সবাই কালা ভাইয়ের জন্য দোয়া করবেন, দোয়া আশীর্বাদ করবেন, সে যেন ভালো থাকে। একটা ভালো মনের মানুষ সে। ধন্যবাদ সবাইকে।